চারদিকে শিবির আর শিবির, গাছ শিবির, পাতাও শিবির, দেয়াল শিবির। বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলগুলোতে এভাবে শিবিরময় হবে, that was unimaginable. শিবিরময় means ছাত্রী সংস্থাময়। পরিস্থিতি এতটাই করুণ হয়েছে ছাত্রদলের জন্য, তারা কমিটি দেওয়ার লোক পায় না এবং তারা সেটা প্রকাশ্যে বলছে, সব শিবির, সব শিবির, আমরা লোক পাই না, আমাদের কাছে আসে না, আমরা কমিটি দিতে পারি না। পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রথম সারি পাবলিক বিশ্ববিদ্যালয় হলের ক্ষেত্রে স্বীকারোক্তি, সব ছাত্রী সংস্থা হয়ে গেছে, আমরা পারি না বাবা, অসহায়, সব শিবির, বামরাও শিবির, তা ডানরা তো সব শিবির, বামরা যদি সব শিবির হয় তাহলে ডানপন্থীরা তো শিবির বোঝাই যায়। কারণ আমি যে উদাহরণটা দিয়েছি, আপনি যদি শাহবাগ থেকে সোজা রাস্তায় ফার্মগেট যেতে চান, পথে বাংলা মোটর কারণ বাজার বাজবেই, ঠিক তদ্রূপ একজন শিবির বাম পর্যন্ত যেতে হলে ছাত্রদলের মতো ডানকে ভালোভাবে খাওয়া খেয়ে টেয়ে তার উপর থেকে গেছে। বাংলাদেশে যদি 5 জন বাম বা বাম নেতা শিবির হয়ে থাকে, তাহলে 5000 ছাত্রদল নেতা শিবির, আপনাকে এইটা মানতে হবে। তো দর্শক, এটা নিয়ে একটা আলোচনা করেছিলাম, কিন্তু আলোচনার আরো কিছু দিক আছে। ছাত্রদলের এক নেতা আমানুল্লাহ আমান, যিনি নিজেই তার গ্রুপিং ভারী করার জন্যে তার গ্রুপের, আমানুল্লাহ আমানের একটা গ্রুপ আছে ছাত্রদলে, তিনি সভাপতি সেক্রেটারি হতে চেয়েছিলেন, এখনো চান, লাইনে আছেন, কারণ ছাত্রদলের তার কোনো বয়স নেই। তবে হ্যাঁ, ত্যাগী নেতা, সাহসী নেতা। আমার কাছে প্রমাণ আছে, আমানুল্লাহ আমান শিবির নেতাদের বলতেন, এটা 2000, এমনকি এই 5 আগস্টের পরও বলেছে, শিবির নেতাদের কাছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমানুল্লাহ আমানের 3-4 ব্যাচ জুনিয়র শিবির করেছে, কিন্তু প্রভাবশালী সমন্বয়ক ছিল কিংবা এখন এনসিপি নেতা, তাদেরকে বলতো যে, নাম সহ আমি বলতে পারি যে কিছু লোকজন দাও না, শিবিরে কিছু লোকজন দাও, কমিটিতে ঢুকাই দিই, আমার লোক দরকার, কমিটি দিব। মানে প্রত্যেকে প্রত্যেকের গ্রুপ ভারী করার জন্য শিবিরের কাছে লোক চাইতো। এমনকি ছাত্রদলের বিভিন্ন ইউনিটের অস্তিত্বই থাকতো না যদি শিবিরের লোকজন ওই কমিটিতে না যেত। ছাত্রদলের অনেক ইউনিট টিকিয়ে রেখেছে শিবির ছাত্রদলে এসে, এবং এগুলো সচেতনভাবে জেনে শুনে এই রিক্রুটমেন্ট শিবির, ছাত্রদলের শিবির রিক্রুটমেন্ট প্রসেসের সাথে জড়িত ছিলেন আমানুল্লাহ আমান। ঢাকা কলেজে শিবিরের সাবেক সাথী একটা বিরাট অংশ আমানুল্লাহ আমানের মাধ্যমে মৌলিক গুরুত্বপূর্ণ পোস্ট পজিশন পেয়েছে এবং অরিজিনাল ছাত্রদল বঞ্চিত হয়েছে। তারা রাকিব নাসিরের বিরুদ্ধে জুতা মিছিল করেছে।
এই হচ্ছে নাসির, এটা বুঝতে হবে। এখন দেখেন, এটা আমার এই আলোচনায় শিবির বিব্রত ডেফিনেটলি, যে ভাই এত কিছু বলেন কেন, জানলেই বলতে হবে। না, আমি তো আসলে ভাই শিবির বা জামাতকে খুশি করার জন্য বলি না, আমার দর্শকদের জানার যে আগ্রহ এটা মেটানো, অথবা রাজনীতির মার প্যাচ জনগণকে বোঝানো, রাজনীতির পর্দার অন্তরের খেলা বোঝানো, এটা আমার কাজ, এটা পার্ট অফ my analysis বা এটা আমার পার্সপেক্টিভও বটে। একদম কোনো গোষ্ঠীর মারাত্মক ক্ষতি হয় এমন কাজ ছাড়া স্বাভাবিকভাবে যতটুকু করা যায় ততটুকু এক্সপোজ করি আমি। এই হচ্ছে আমানুল্লাহ আমান। আরো অনেকের কথাই বলতে পারি যারা আজকে সাদিক কায়েম কিংবা ফরহাদের ছাত্রলীগ সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন তুলে, এরা আমার সাথে একসাথে আমরা কত জয় বাংলা স্লোগান দিয়েছি। এবং আমি একজনের কথা বলবো, আমি নামটা এত নিচে নামলাম না, ছাত্রদলের একবারে অতি গুরুত্বপূর্ণ এক নেতা, অতি গুরুত্বপূর্ণ, একদম ভাইটাল। তখন সে ছাত্রদলের কোনো পোস্ট পজিশনেই ছিল না, কিন্তু ছাত্রদল করতো, মিছিল মিটিংয়ে যেত, বিশ্ববিদ্যালয়ে থার্ড ইয়ারে পড়া অবস্থায়। তখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের থার্ড ইয়ারে বা ফোর্থ ইয়ারে পড়া অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের তৎকালীন সভাপতির সাথে দেখা করেছে আমার মাধ্যমে। আমাকে বলেছে, ভাই তাকে একটু দেখা করিয়ে দাও আমাকে। তো তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি আমার আবার খুব ক্লোজ ছিল, যেভাবেই হোক না কেন। তা আমি তাকে দেখা করার ব্যবস্থা করে দিয়েছি। তারপরে তারা এক জায়গায় দাঁড়িয়ে কথা বলেছে কলা ভবনের পাশে, আমি পাশেই দাঁড়িয়েছিলাম। কি কথা বলেছে সে আলোচনায় যাচ্ছে না। তো এরকম বড় বড় কথা যারা বলে সব জানে। ছাত্রলীগের সভাপতিকে সরিয়ে দেওয়া হলে যিনি ভারপ্রাপ্ত সভাপতি হবেন, তিনি ছাত্রলীগের হলের সভাপতি ক্যান্ডিডেট ছিলেন। আমার চোখের সামনে হাজারবার অসংখ্যবার জয় বাংলা স্লোগান দিয়েছেন। ছাত্রলীগের সিনিয়র নেতাদের সাথে একসাথে থাকতেন, ছাত্রলীগই ছিলেন, হঠাৎ করে ছাত্রদল হয়ে গেছেন। এরা শিবিরকে বলে ছাত্রলীগ, এটা হাস্যকর। যাই হোক দর্শক, এগুলো ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা খায় না, কারণ ছাত্রলীগের মিছিলে যাওয়া এটা যদি কোনো অপরাধ হতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যারা ভোটার তাদের অর্ধেকের ভোটেই থাকবে না। অধিকাংশ শিক্ষার্থী ছাত্রলীগের মিছিলে গিয়েছিল বাধ্য হয়ে, হোয়াটএভার। এই যে বামদের মধ্যেও শিবির ঢুকে গেছে, আমানুল্লাহ আমান যে কথা বলেছে, এটা হচ্ছে ওই যে চারদিকে শিবির দেখে আকাশে বাতাসে। আর এটা আমানুল্লাহ আমান জানেন, কারণ তার নিজের হাত ধরেই শিবির ঢুকছে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এই দুই জায়গায় প্রচুর শিবির জেনে শুনে রিক্রুট করেছেন আমানুল্লাহ আমান, জেনে শুনে। এবং শিবিরের যারা ইনঅ্যাক্টিভ, মানে শিবির থেকে যারা অন্য প্ল্যাটফর্মের নেতা হয়েছে তাদের কাছে হেল্প চেয়ে এই কাজটা আমানুল্লাহ আমান করেছেন। তো আমানুল্লাহ আমান ভালোই জানেন যে বামদের মধ্যে যে শিবির আছে এটা অন্য কেউ বোঝার কথা না। এটা আমানুল্লাহ আমান জানেন যে শিবির কিভাবে কোন স্টাইলে আসে এবং এটা কিভাবে সম্ভব, এবং এটা একটা যোগ্যতা। সারা পৃথিবীতে আপনি দেখবেন উন্নত দেশ বা উন্নত সংগঠন, উন্নত গোয়েন্দা প্রতিষ্ঠান, এটি স্মার্টনেস, এটি যুদ্ধ জয়ের নীতিমালা যে আপনি আপনার শত্রুর মধ্যে ঢুকে যাবেন, তারপরে তার ভেতর থেকে তাকে ধ্বংস করবেন। এইভাবেই তো হাসিনা পতন ঘটানো হয়েছে। ছাত্রলীগের মধ্যে শিবির না থাকলে কখনো হাসিনা পতন ঘটানো যেত না। আওয়ামী লীগের যে বিএনপির যে আন্দোলন পদ্ধতি, গণতান্ত্রিক আন্দোলন পদ্ধতি, এতে হাসিনার 100 বছরের পতন হতো না। হাসিনার পতন হয়েছে শিবিরের অনুপ্রবেশের রাজনীতির কারণে, গুপ্ত রাজনীতির কারণে। হাসিনাকে বোকা বানিয়েছে, ধরতে পারেনি। দর্শক, এখানে মজার একটা কথা বলেছেন আমানুল্লাহ আমান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 6টি হলে কেন ছাত্রীদের কমিটি দেওয়া হয়নি? ছাত্রদলের নারী হলে কমিটি দিতে পারে না, এমন প্রশ্ন উত্তরে আমান বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে 2-3টা লেয়ারে একটি দল মানে শিবির সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে থাকে। রাবির রাজনীতি অন্যান্য ক্যাম্পাস থেকে সম্পূর্ণ আলাদা। রাবির হলের প্রভোস্টরা ছাত্রীদের ডেকে নিয়ে ইসলামী ছাত্রী সংস্থা করার জন্য চাপ প্রয়োগ করে। যারা ছাত্রদলে আসতে চায় না তারা নির্দিষ্ট একটি দলের ভয়ে আসতেছে না। ওরে বাবা, এখন এটা তো আর কেউ বিশ্বাস করে না যে শিবিরের ভয়ে কেউ ছাত্রদলে আসতে চায় না। এটা বলবে যে ওর মাথা খারাপ, ও গাঁজা খেয়ে এসেছে, হোয়াটএভার। তাহলে বিষয়টা দেখেন যে ছাত্রী সংস্থা করে অভিযোগ জাহিদের, ছাত্রদল লোক পায় না, লোকের অভাবে কমিটি দিতে পারে না, কতটা নিচে পৌঁছে গিয়েছে ছাত্রদল। লোক নাই, কমিটি দেওয়ার লোক নাই, আহা কি অবস্থা। পাবলিক বিশ্ববিদ্যালয়ে হল কমিটি দিতে পারে না, লোক নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী হলগুলোতে শিবির বিরাট বিরাট সমাবেশ করে, নারীদের সাথে নিয়ে আলোচনার আয়োজন করে, কিন্তু ছাত্রদল পারে না, ছাত্রদলের ডাকে নারীরা আসে না। কাঁদো ছাত্রদল কাঁদো, পারবা না তোমরা। সব দিকে তোমরা শিবির শিবির জিকির যত করবা, নিজেদের কর্মসূচি বাদ দিয়ে, নিজেদের কাজকর্ম বাদ দিয়ে শিবিরের পিছনে লাগলে এরকমই হবে, কমিটি দেওয়ার মতো লোক পাবে না। তারপরে দেখবা যে যে শিবিরের বিরুদ্ধে বলে ওই শিবির।